দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পর পর্যটকদের ঢল নামছে দীঘা জুড়ে আজ রবিবার ছুটির দিনে সকাল থেকে প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে দীঘা জগন্নাথ মন্দিরে সকাল ছটা থেকেই গেট খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য দীঘা জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হওয়ার পর রেকর্ড পরিমাণে ভিড় হয়েছে দীঘা জগন্নাথ মন্দিরে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পর মানুষের উন্মাদনা তুঙ্গে প্রত্যেকে দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য মুখিয়ে রয়েছেন প্রতিদিন ভিড় বাড়ছে ক্রমশ মন্দির কখন খোলা থাকবে তার সময়সূচি জেনে নিন বিস্তারিত উদ্বোধনের পর থেকে ভক্তদের ঢল নামতে শুরু করেছে দীঘার জগন্নাথ মন্দিরে উদ্বোধনের পর দ্বিতীয় দিনেই প্রায় পাঁচ লক্ষ মানুষের ভিড় হয়েছিল বিশ্বে ছড়িয়ে পড়েছে দীঘার জগন্নাথ মন্দিরের কথা পুরীর জগন্নাথ মন্দির ভোর ছটা থেকে খোলে দীঘার মন্দিরও তাই খোলে একটা থেকে তিনটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে আবার তিনটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে মন্দির তবে ভক্তদের ভিড় দেখে টাইম টেবিল নিজেদের মতো ঠিক করে নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি পাঁচবার ভোগ দেওয়া হয় তার কথা প্রভু খেতে খুব ভালোবাসেন বাংলার মায়েরা খুব ভালো রান্না করতে পারেন কলা গাছ থেকে কুড়ি রকম তরকারি করতে পারেন ফলে এখানে ভগবান খুব আনন্দে থাকতে পারবে আমি জগন্নাথ মন্দিরে এটাও প্রায় একই রকম কেমন লাগলো ভালো লাগলো ঠাকুর দর্শন হয়েছে আমার নাম রিমি জানা আমি এগরা থেকে এসেছি মন্দির দর্শন করলেন কেমন লাগলো দর্শন করলাম খুব ভালো লাগলো জায়গাটা অনেকটা এলাকা জুড়ে হয়েছে পুজো দিয়েছি আমাদের ভালো লেগেছে মন্দিরের নাম সঞ্জীব কুমার সানু বিহার से आए जगन्नाथ मंदिर क्या बहुत बहुत अच्छा लगा बहुत अच्छा लगा मंदिर खास करके मंदिर दर्शन के लिए आए हम तो पाँच साल से या छः साल से रह रहा हूँ लेकिन ये आया मैं सुना तीस तारीख को उद्घाटन है इसके लिए मैं आया बहुत अच्छा लगा